সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT 2025 সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে সেই পরীক্ষার যে স্থগিত পরীক্ষাগুলো রয়েছে, বিভিন্ন কারণে যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সেই স্থগিত পরীক্ষার যে নতুন রুটিন সেটি কিন্তু প্রকাশ করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। তো আমরা সেই নতুন রুটিনটি দেখে নেব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। তো এটি হচ্ছে নোটিশ। আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন দ্বাদশ শ্রেণীর জন্য, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন আজকের এই ভিডিওটি। প্রথমে দ্বাদশ শ্রেণীর জন্য সকাল 10টা থেকে দুপুর 1টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। স্বাভাবিকভাবে যেভাবে পরীক্ষা শুরু হয় সেভাবেই হবে। আপনারা অবশ্যই আধা ঘন্টা আগে কেন্দ্রে প্রবেশ করবেন। প্রথমে রয়েছে অফিস ম্যানেজমেন্ট। এখানে আপনারা সাবজেক্ট কোডটি দেখে নেবেন। যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল 10/7/2025 খ্রিস্টাব্দ তারিখে, সেই পরীক্ষার পরিবর্তিত সময় অর্থাৎ নতুন সময় হচ্ছে 30/7/2025 খ্রিস্টাব্দ বুধবার। অর্থাৎ অফিস ম্যানেজমেন্ট এই পরীক্ষাটি 30/7/2025 খ্রিস্টাব্দ বুধবার সকাল 10টা থেকে শুরু হবে। এরপর রয়েছে কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম এবং উচ্চতর হিসাব বিজ্ঞান। এটি শুধুমাত্র গোপালগঞ্জ জেলার জন্য প্রযোজ্য। অনুষ্ঠিত হবে 14/8/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। আমি আবার বলছি, এটি শুধুমাত্র গোপালগঞ্জ জেলার জন্য প্রযোজ্য। অনেকেই কমেন্ট করবেন যে ভাই আমরা তো কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম 2 পরীক্ষা দিয়েছি, তাহলে আমরা কি পরীক্ষা দিব? তো আমি আবার বলছি, তাদের জন্য এটি শুধুমাত্র গোপালগঞ্জ জেলার জন্য। আর অফিস ম্যানেজমেন্ট এটি কিন্তু সকলের জন্য। এরপর ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস 2 অথবা ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, যাদের পরীক্ষা ছিল 22/7/2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার, তাদের জন্য নতুন রুটিন এর তারিখ হচ্ছে 3/8/2025 খ্রিস্টাব্দ রবিবারে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ই-মার্কেটিং অথবা ক্ষুদ্র ব্যবসায় ব্যবস্থাপনা, যাদের পরীক্ষা ছিল 24/7/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবারে, তাদের নতুন রুটিন অনুসারে পরীক্ষা হবে 6/8/2025 খ্রিস্টাব্দ বুধবারে। তো এটি হচ্ছে দ্বাদশ শ্রেণীর জন্য। আপনারা অবশ্যই এই দ্বাদশ শ্রেণীর জন্য রুটিনটি ভালোভাবে দেখে নেবেন এবং এগুলো হচ্ছে পরিবর্তিত তারিখ ও দিন, অর্থাৎ নতুন যে তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই নতুন রুটিন অনুসারে এগুলো কিন্তু পরিবর্তিত তারিখ এবং দিন।
এরপর আসি আমরা একাদশ শ্রেণীর জন্য। একাদশ শ্রেণীর পরীক্ষা যেভাবে শুরু হয়, অর্থাৎ দুপুর 2টা থেকে বিকাল 5টা, আপনারা অবশ্যই আধা ঘন্টা আগে কেন্দ্রে প্রবেশ করবেন। অর্থনৈতিক এবং বাণিজ্যিক ভূগোলের যে নতুন তারিখটি সেটি হচ্ছে 30/7/2025 খ্রিস্টাব্দ বুধবার। আর শুধুমাত্র গোপালগঞ্জ জেলার জন্য কিন্তু এই বিষয়টি প্রযোজ্য। কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম 1, যারা শুধুমাত্র গোপালগঞ্জ জেলার বাসিন্দা রয়েছেন, আপনাদের যে কারণে পরীক্ষা অনুষ্ঠিত হয়নি সেটি কিন্তু নতুনভাবে কিন্তু 14/8/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবারে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি আবার বলছি, এই কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম 1 এটি শুধুমাত্র গোপালগঞ্জ জেলার জন্য, আর এই অর্থনীতি বাণিজ্যিক ভূগোল এটি সকলের জন্য। এরপর রয়েছে ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস অথবা কম্পিউটার প্রোগ্রামিং, এটিও কিন্তু সকলের জন্য। এবং ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস 1 অথবা কম্পিউটার প্রোগ্রামিং যাদের রয়েছে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 3/8/2025 খ্রিস্টাব্দ রবিবার। ই বিজনেস অথবা ব্যবসা উদ্যোগ যাদের পরীক্ষা ছিল 24/7/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, তাদের নতুন রুটিন অনুসারে পরীক্ষা হবে 6/8/2025 খ্রিস্টাব্দ বুধবারে। তো এটি অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং এই পাশের যে তারিখগুলো সেটি হচ্ছে পরিবর্তিত তারিখ বা নতুন রুটিন অনুসারে তারিখ। এখানে ব্যবহারিক পরীক্ষার একটি সময় দিয়ে দেওয়া রয়েছে, প্রয়োজনীয় ছুটির দিনে ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা যাবে। আপনারা অনেকেই ব্যবহারিক পরীক্ষা বা প্র্যাকটিক্যাল পরীক্ষার ব্যাপারে জানতে চেয়েছেন, এটি আপনারা কলেজে যোগাযোগ করে আপনারা আপনাদের যেদিন পরীক্ষা হবে সেটি আপনারা কলেজ থেকে কিন্তু সেই তারিখটি আপনারা অবশ্যই জেনে নেবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল HSC BMT একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সেই সকল স্থগিত পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের এই নতুন সময়সূচি নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।